নমস্কার বন্ধুরা, ইউরোপ তো অনেকদিন আগেই ট্রাম্পের হাত ছেড়ে ভারতের সমর্থনে বয়ান দেওয়া শুরু করে দিয়েছিল। তবে ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি করার জন্য এভাবে একদম ট্রাম্পকে সোজা উত্তর। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভ্যান ডের লেইন owner state of the ইউনিয়নের ভাষণ থেকে ঠিক কী কী বলেছেন সে তো আমি আপনাদেরকে শোনাবই। তবে আমি কালকেই ভিডিও বানিয়ে আপনাদেরকে এটা বলেছিলাম যে ট্রাম্প ঠিক কী চালাকি করার চেষ্টা করছেন এবং কিভাবে তিনি একদমই সহ্য করতে পারছেন না যে ইউরোপ ট্রাম্প ট্যারিফের এই সুযোগের ফায়দা তুলে ভারতের সঙ্গে একটি মুক্ত বাণিজ্য চুক্তিকে সম্পন্ন করে নিতে চাইছে এবং যুক্তরাষ্ট্রের প্রভাব থেকে নিজেদেরকে বের করে বিশ্ব রাজনীতিতে নিজেও একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসাবে দাঁড়াতে চাইছে। তাই কয়েকদিন ধরেই আমেরিকার থেকে সমানে ইউরোপকে চাপ দেওয়া হচ্ছিল যাতে তারাও ট্রাম্পের পথে হেঁটে ভারতের ওপর বিশাল শুল্ককে চাপায়। এমনকি ট্রাম্প নিজে পর্যন্ত এতে সরাসরি যোগদান করেছিলেন। মঙ্গলবার একদিকে তো ট্রাম্প ওনার সোশ্যাল মিডিয়াতে ভারতের ব্যাপারে খুব মধুর মধুর বাণী বের করছিলেন, তবে অন্যদিকে আসলে তিনি ইউরোপিয়ান ইউনিয়নকে পুরো দমে চাপ দিচ্ছিলেন যাতে তারাও ট্রাম্পের পথেই হেঁটে ভারতের ওপর বিশাল শুল্ককে চাপিয়ে দেয়। এমনকি ফাইন্যান্সিয়াল টাইমসের এক্সক্লুসিভ খবর অনুযায়ী ট্রাম্প ইউরোপিয়ান ইউনিয়নকে ভারতের ওপরে সোজা 100% শুল্ককে চাপানোর জন্য চাপ দিয়েছিলেন। ওনার কথা হচ্ছে, ইউরোপিয়ান ইউনিয়ন যদি ভারতের ওপর 100% শুল্ককে চাপানোর জন্য রাজি থাকে, তাহলে তিনিও ভারতের ওপর চাপানো 50% শুল্ককে বৃদ্ধি করে সেটাকে 100% করে দেবেন। তবে এটা ইউরোপও ভালো মতো বুঝে গিয়েছিল যে এই সব কথা লোক দেখানোর জন্য তো ঠিক আছে, কিন্তু আসলে ট্রাম্প ইউক্রেনের কথা ভেবে এখানে কিছুই বলছেন না, বরং ইউরোপ যেভাবে সময়ের সদ্ব্যবহার করে ভারতের সঙ্গে একটি বাণিজ্য চুক্তিকে বের করে নিতে চাইছে এবং আমেরিকার প্রভাব থেকে বেরিয়ে নিজেও একটি বিশ্বশক্তি হতে চাইছে, এটি আসলে ট্রাম্প সহ্য করতে পারছেন না। তবে একদিন হতে না হতেই যে ইউরোপ এভাবে পুরো দমে ট্রাম্পকে জবাব দিয়ে দেবে, এটা হয়তো অনেকেই আশা করেননি। প্রথমে তো ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভ্যান ডের লেইন সোজা ওনার স্টেট অফ the ইউনিয়নের ভাষণ থেকেই এই বছরের শেষ নাগাদ ভারতের সঙ্গে একটি ঐতিহাসিক বাণিজ্য চুক্তির প্রতিশ্রুতি দিয়ে দিয়েছেন। তারই সাথে সাথে EU তাদের প্রধান প্রধান ডিপ্লোম্যাটদের দিয়েও সংবাদ মাধ্যমে খবর পৌঁছে দিয়েছে যে ভারতের ওপর কোনো রকমের শুল্ককেই আরোপ করবে না ইউরোপ। প্রথমে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভ্যান ডের লেইন owner state of the ইউনিয়নের ভাষণ থেকে ঠিক কী বলেছেন সেটি শুনে অবাক হন। তারপর EU ডিপ্লোম্যাটরা রয়টার্স সংবাদ মাধ্যমকে ঠিক কী জানিয়েছে সেটিতেও আসবো।
ভারতের সঙ্গে ঐতিহাসিক চুক্তিকে সম্পন্ন করার জন্য চলতি বছরের শেষের মধ্যেই আলোচনা চূড়ান্ত করা হবে।
ইউরোপ এখন যুদ্ধে। একটি যুদ্ধ একটি মহাদেশের জন্য যা একতাবদ্ধ ও শান্তিতে রয়েছে। স্বাধীন ও মুক্ত ইউরোপের জন্য এই যুদ্ধ, আমাদের মূল্যবোধের জন্য এবং সমস্ত গণতন্ত্রের জন্য। এই যুদ্ধ স্বাধীনতার পতনের বিরুদ্ধে এবং আমাদের নিজের ভবিষ্যৎ নির্ধারণ করার সামর্থ্যের বিরুদ্ধে। ভুলে যেও না, এটা আমাদের ভবিষ্যতের জন্য একটি যুদ্ধ। নতুন বিশ্বব্যবস্থার লড়াই রেখা এখনই আঁকা হচ্ছে, যা শক্তির ভিত্তিতে গঠিত। তাই হ্যাঁ, ইউরোপকে লড়তে হবে বিশ্বে তার স্থান নিশ্চিত করার জন্য, যেখানে অনেক প্রধান শক্তি হয় দ্ব্যর্থবাদী অথবা প্রকাশ্যে ইউরোপের প্রতি শত্রুতা প্রকাশ করছে। আমি শুল্কের পক্ষে বিশ্বাস করি না। শুল্ক মানে হচ্ছে কর। কিন্তু এই চুক্তিটি আমাদের সম্পর্কের মধ্যে গুরুত্বপূর্ণ স্থিতিশীলতা প্রদান করে বিশ্বব্যাপী ভয়াবহ নিরাপত্তাহীনতার এই সময়। সম্পূর্ণ বাণিজ্য যুদ্ধের প্রভাব চিন্তা করো আমেরিকার সঙ্গে। একটি বিশৃঙ্খলার ছবি কল্পনা করো, তারপর সেই ছবির পাশেই রাখো গত সপ্তাহে চীনের ছবি, যেখানে চীন রাশিয়া এবং উত্তর কোরিয়ার নেতাদের ঘিরে রেখেছে। আমাদের এখন আরও বেশি মনোযোগ দিতে হবে বৈচিত্র্যকরণ এবং অংশীদারিত্বের দিকে। আমাদের মোট বাণিজ্যের ৮০%ই হচ্ছে যুক্তরাষ্ট্র ছাড়া অন্যান্য দেশগুলোর সঙ্গে। তাই আমাদের এখনই এই নতুন সুযোগগুলোকে কাজে লাগাতে হবে এক সময় যখন গ্লোবাল ট্রেডিং সিস্টেম ভেঙে যাচ্ছে। আমরা গ্লোবাল নিয়মগুলোকে নিশ্চিত করছি দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে, যেমন মেক্সিকো, মেরকোসুর ইত্যাদি।
তবে ইউরোপ শুধুমাত্র এতটুকুতেই থেমে থাকেনি, বরং রয়টার্সের একটি রিপোর্ট অনুযায়ী ইউরোপীয় ইউনিয়নের একটি সূত্র তাদেরকে জানিয়েছে যে ট্রাম্পের পরামর্শ সত্ত্বেও রাশিয়ার তেলকে কেনার জন্য ইউরোপীয় ইউনিয়ন ভারত অথবা চীনের ওপর কোনো রকমের কঠোর শুল্ককেই আরোপ করবে না। ইউরোপীয় ইউনিয়নের একটি প্রতিনিধি দল, যার মধ্যে গ্রুপের রাশিয়া স্যাংশনস বিভাগের প্রধানও উপস্থিত ছিলেন, তারা মঙ্গলবার যুক্তরাষ্ট্রে গিয়ে আলোচনা করেছে যে ইউক্রেন সংঘাতকে সমাপ্ত করার জন্য রাশিয়ার ওপর কীভাবে আরও নিষেধাজ্ঞাকে চাপানো যায়। সরকারি সূত্র বলছে যে ট্রাম্প সেখানেই নাকি নিষেধাজ্ঞার ব্যাপারে কোনো আলোচনা না করে বরং ইউরোপীয় ইউনিয়নকে পরামর্শ দিয়েছিলেন যে তারা যেন ভারতের এবং চীনের ওপর 100% পর্যন্ত শুল্ককে আরোপ করে দেয়। ওনার মতে তাহলে সেটা নাকি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ওপর চাপ সৃষ্টি করবে। যদিও বিশেষজ্ঞরা অলরেডি বলেছেন যে রাশিয়ার উপরে যা যা নিষেধাজ্ঞাকে চাপানোর ছিল সেই সবই ইউরোপ অলরেডি চাপিয়ে দিয়েছে। এমনকি জুলাই মাসেও প্রকাশিত সর্বশেষ স্যাংশনস প্যাকেজে দুইটি চীনা ব্যাংক এবং একটি প্রভাবশালী ভারতীয় রিফাইনারিতেও নিষেধাজ্ঞা চাপানো হয়েছিল। কিন্তু এই সবে রাশিয়াতে আদৌ কোনো প্রভাব পড়ছে না, বরং রাশিয়ার তেলকে কেনার জন্য ট্রাম্প ভারতের ওপর যেই এক্সট্রা 25% শুল্ককে চাপিয়েছেন তার ফলে আমেরিকার অর্থনীতি বরং মন্দার দ্বার প্রান্তে চলে গেছে। এবং এই কথা কোনো সাধারণ ব্যক্তি নয়, বরং 2008 সালের আর্থিক সংকটের পূর্বাভাস দেওয়া প্রথম ব্যক্তিদের মধ্যে একজন এবং বিখ্যাত ক্রেডিট রেটিং এজেন্সি মুডিসের প্রধান অর্থনীতিবিদ মার্ক জান্ডির কাছ থেকে এই সতর্কবার্তা এসেছে। তিনি বলেছেন যে রাষ্ট্রীয় পর্যায়ের তথ্যের একটি নতুন বিশ্লেষণ থেকে জানা যাচ্ছে যে মার্কিন অর্থনীতি মন্দার দ্বার প্রান্তে এবং হতে পারে অলরেডি মন্দাতে চলেও গেছে। এবং বুঝতেই পারছেন যে এইসব ডেভেলপমেন্টকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করছে ইউরোপ, এবং তাই তাদেরকে ট্রাম্পের ফাঁদে পড়ে যাতে ভারতের ওপরে শুল্ককে চাপাতে না হয় সেজন্য নিষেধাজ্ঞা এবং শুল্ককে আগেই তারা আলাদা করে দিয়েছে। রয়টার্সের রিপোর্ট অনুযায়ী EU সূত্র তাদেরকে জানিয়েছে যে ইউরোপীয় ইউনিয়ন নিষেধাজ্ঞা এবং শুল্ককে পৃথক পৃথকভাবে পরিচালনা করে। কোনো দেশের ওপর অতিরিক্ত শুল্ককে আরোপ করার আগে আইনগতভাবে তার বৈধতা প্রমাণ করতে কয়েক মাসব্যাপী তদন্ত পরিচালনা করা হয়, কারণ প্রায় প্রত্যেক দেশই জানে যে শুল্ক একটি দ্বিধারী তলোয়ারের মতো। যেই দেশের ওপর শুল্ককে চাপানো হয় সেই দেশের তো ক্ষতি হবেই, তবে যেই দেশ শুল্ককে চাপাবে তারও একই অথবা তার চেয়েও বেশি ক্ষতি হতে পারে। তাই এই পর্যন্ত ইউক্রেন সংঘাতের জন্য ইউরোপীয় ইউনিয়ন শুধুমাত্র রাশিয়া ও বেলারুশের সার এবং কৃষিজ পণ্যের ওপরেই তাদের অতিরিক্ত শুল্ককে সীমাবদ্ধ রেখেছে, যাতে ইউরোপের কৌশলগত নির্ভরতাকে প্রতিরোধ করা যায় এবং ইউরোপীয় ইউনিয়নের সার প্রস্তুতকারকদের সুরক্ষাও প্রদান করা যায়। একজন ইউরোপীয় ইউনিয়নের ডিপ্লোম্যাট রয়টার্সকে নিশ্চিত করেছে যে ভারত বা চীনের সঙ্গে সম্ভাব্য শুল্ক নিয়ে কোনো আলোচনা শুরু হয়নি। উল্টো ইউরোপীয় ইউনিয়ন বর্তমানে ভারতের সঙ্গে একটি বাণিজ্য চুক্তিকে সম্পন্ন করার দিকে কাজ করছে এবং তাই এই গুরুত্বপূর্ণ মুহূর্তে তারা এমন কোনো পদক্ষেপকে নিতে চাইছে না যা এই আলোচনাকে ক্ষতিগ্রস্ত করবে। যেমন কালকেই আরও একজন ইউরোপীয় নেত্রী ভারত EU মুক্ত বাণিজ্য চুক্তিকে ওনার পূর্ণ সমর্থন জানিয়েছেন। গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে ফোনালাপ হয়েছে, যেখানে মেলোনি ভারত EU মুক্ত বাণিজ্য চুক্তিকে ওনার পূর্ণ সমর্থন দিয়েছেন। এই সম্পর্কে প্রধানমন্ত্রী মোদী ওনার এক্স অ্যাকাউন্টে লিখেছেন, প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে একটি চমৎকার আলোচনা হয়েছে। আমরা ভারত ইটালি স্ট্র্যাটেজিক পার্টনারশিপকে আরও গভীর করার আমাদের যৌথ অঙ্গীকারকে পুনর্ব্যক্ত করেছি এবং ইউক্রেন সংঘর্ষের দ্রুততম সমাপ্তির প্রতি আমাদের সমান মনোভাবকে শেয়ার করেছি। ভারত EU ব্যবসায়িক চুক্তিকে সম্পন্ন করার লক্ষ্যে ইতালির সক্রিয় সমর্থনের জন্য এবং আইম্যাক উদ্যোগের মাধ্যমে সংযুক্ত উন্নয়নের প্রচেষ্টার জন্য প্রধানমন্ত্রী মেলোনিকে ধন্যবাদ জ্ঞাপন করছি। অর্থাৎ ট্রাম্প যতই ইউরোপকে ভারত থেকে আলাদা করার চেষ্টা করুক না কেন, কিন্তু EU এবং ভারত নিজেদের সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যাবে বলেই মনস্থির করে ফেলেছে। শুধু তাই নয়, বরং বিশেষজ্ঞরা একটি গভীর ভূরাজনৈতিক পরিবর্তনকেও লক্ষ্য করছেন, যেখানে ইউরোপ শুধুমাত্র আমেরিকার ডান হাত নয়, বরং ভারত, চীন, রাশিয়া, আমেরিকার সাথে নিজেও একটি নতুন ভূ রাজনৈতিক শক্তি হিসাবে সামনে আসার চেষ্টা করছে এবং যা অবশ্যই ভারতের বহুপক্ষীয় বিশ্বের চিন্তাধারাকেই এগিয়ে নিয়ে যায়। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মত? ভারত এবং ইউরোপের সম্পর্ক কোন দিকে গড়াবে বলে আপনাদের মনে হচ্ছে এবং ইউরোপ কি সত্যিই একটি নতুন বিশ্ব শক্তি হিসাবে উঠতে পারবে? সেই বিষয়েও অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে একটি রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।